তো আমার সামনেই দেখতে পাচ্ছ আচ্ছা দাদা, এই যে ট্রলারটা দাঁড়িয়ে আছে, এটা তো এখান থেকে শুরু হয়ে গেল কিন্তু নগেন্দ্র ঘাটি।
গাড়ি কি করে?
এখান থেকে কিন্তু অলরেডি ইলিশ কত করে যাচ্ছে এখন তোমার? নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্য স্বাদের হতে চলেছে, কারণ আজকে এই মুহূর্তে আমি চলে এসেছি ডায়মন্ড হারবারে বর্ষা রানির খোঁজে। তোমরা তো বুঝতেই পারছো বর্ষা রানী বলতে কাকে বোঝাতে চাইছি। গো বর্ষা রানী হচ্ছে মানে নদীর যে রানী, অর্থাৎ ইলিশ মাছ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ডায়মন্ড হারবারে। তো দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে বিশাল গঙ্গা নদী। তো আজকে আমি এইখানের থেকে চলে যাব সোজা নগেন্দ্র বাজারে, যেখানে পাওয়া যাচ্ছে প্রচুর ইলিশ মাছ। এই বর্ষাতে কিন্তু প্রচুর ইলিশ মাছ ধরা পড়ে, আর বর্ষায় খিচুড়ি আর ইলিশ মাছ তো মানে কোনো কথা হবে না, জাস্ট জমে যায় ব্যাপারটা। আর এখানে গিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কত ইলিশ মাছ ধরা পড়েছে, সেই সঙ্গে ইলিশ মাছের দাম এবং কিভাবে সেখানে নিলামটা হয়, সেই সমস্ত খুঁটিনাটি তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। চলো যাওয়া যাক নগেন্দ্র বাজারের দিকে। তো আমার সামনেই দেখতে পাচ্ছ বিশাল যে গঙ্গা নদী, ডায়মন্ড হারবার থেকে তোমার সঙ্গে শেয়ার করছি এই গঙ্গা নদী। ঠিক যে ওই পারটা, ওই পারটা কিন্তু পড়ে গেছে হলদিয়া বন্দর। এখন যেহেতু ভাটা চলছে, দেখতে পাচ্ছ কত মানে কচুরিপানাগুলো এখান থেকে ভাটার দিকে চলছে, ওই দিকেই যাচ্ছে। তো আমি এই মুহূর্তে তোমাদের সঙ্গে গঙ্গা নদীটা একবার শেয়ার করে চলো এগিয়ে যাওয়া যাক নগেন্দ্র বাজারের দিকে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সামনেই রয়েছে বিশাল বড় ট্রলার। এই ট্রলারে করে কিন্তু মাছ ধরতে যায়, আর যে যে জাল ফেলা আছে এই জালগুলো দিয়ে কিন্তু মাছগুলোকে ধরে। এখান থেকে যতদূর দেখতে পাচ্ছি, তোমাদের একটু বড় করে দেখাই, জুম করে আমি যদি দেখাই, দেখো কত দূর অবধি কিন্তু সে ছোট বড় বিভিন্ন সাইজের নৌকাগুলো রয়েছে। এখানে নৌকাগুলো করে জেলেরা কিন্তু মাছ ধরতে যায় গঙ্গা নদীতে।
গাড়ি কি করে?
আচ্ছা দাদা, এই যে ট্রলারটা দাঁড়িয়ে আছে, এটা করে মাছ ধরতে যাও?
হ্যাঁ,
আচ্ছা, তো মাছ ধরতে মোটামুটি কতদিন লাগে?
মাছের ব্যাপার বলা যাবে না, হলে একদিন হয়ে যাবে, নাহলে পাঁচ দিন চলবে।
তো পাঁচ দিন। আর এই যে এই যে জালটা দেখছি, এটা এই ইলিশ মাছের জাল। তো এই যে জালটা তোমরা নিয়ে যাও, যে কতদিন এটা ইয়ে করো, মানে বিছাতে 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 যাও নাকি
ওই সেখানে যে জ্বালানো বাইরে
বাইরে থেকে আনো? আর কিরকম সময় ধরা পড়ে ইলিশ মাছ?
ও বলা যাবে না। মাছ তখন এই রাত্রিবেলা আনলাম, এই সকালবেলা খাওয়া দাওয়া করে ধরলাম, এই চারটে পাঁচটা বেজে গেছে।
চারটে পাঁচটা বেজে যাবে, আর রাতেও থাকতে হতে পারে।
রাত্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে শুরু হয়ে গেল কিন্তু নগেন্দ্র ঘাটি। এখান থেকে কিন্তু অলরেডি শুরু হয়ে গেল। সামনে রয়েছে দীপক দা ইলিশের দোকান। এখানে টানা পরপর রয়েছে প্রচুর দোকান, ডান দিকে বাঁ দিকে প্রচুর ইলিশের দোকান আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে।
দেখতে পাচ্ছ যে কত ইলিশ মাছ কিন্তু এখানে প্রচুর ইলিশ মাছ কিন্তু ধরা পড়েছে।
চালাচ্ছি এটা ইয়ে দেওয়া। হ্যাঁ, ওই জায়গাটা বোঝা গেছে, পোকার চালটা পোকার বারো পঞ্চাশ, এই আছে তেরো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, আটশো গ্রাম ওয়েট আছে, আটশো গ্রাম।
হ্যাঁ, ইলিশ মাছ কত করে যাচ্ছে
বিভিন্ন রকমের সাইজ আছে। আসুন তাহলে বড় মাছ ভালো হচ্ছে না।
তাও মোটামুটি কিরকম দামটা একটু আশেপাশে?
চলো, এগুলো আপনার আটশো নশো ওজন আছে। এবার আসুন, এগুলো আপনার আটশো নশো ওজন আছে।
আটশো।
ডায়মন্ড গঙ্গার ইলিশ হবে, ডিমওয়ালা, ঠিক আছে।
আচ্ছা,
এই মাছের অতিরিক্ত টেস্ট আছে। এই মাছ, এই মাছের দাম আছে বারো পঞ্চাশ,
বারো পঞ্চাশ। আচ্ছা, এটা কি সব থেকে বেশি না এটা এর চেয়ে বড় আছে?
বড় আছে।
এর চেয়ে বড় আছে। দেখো কত বড় ইলিশ মাছ, এটা জাস্ট একবার দেখো সাইজটা, একদম বিগ সাইজের ইলিশ, একদম বিগ সাইজ। কত বিগ সাইজ ইলিশটা?
এটা আপনার দেড় কিলো ওজন আছে, দেড় কিলো আপ,
দেড় কিলো ওজন, দেড় কিলো, দেড় কিলো মানে প্রায় পনেরো দু কিলো।
দেড় কিলো আপ। হ্যাঁ, এর দাম তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ।
কোথায় এটা কত আসছে? তেইশশো পঞ্চাশ টাকা হচ্ছে এই ইলিশটার দাম,
বড় বড় ইলিশ হবে, এই গঙ্গার মাছ সব।
একদম এই গঙ্গা থেকে ধরা।
এই গঙ্গার বড় মাছ
এটা এরকম ডিম ছাড়া হবে,
না, এই গঙ্গার মাছে হালকা ডিম হবে, আর বদখালি নামখানার মাছ হলে ডিম ছাড়া হবে, পনেরো দিন আসতে সময় লাগে।
হালকা ডিম হবে, ডিম ছাড়া হবে। আচ্ছা,
আর এগুলো হচ্ছে ডেলি ফিশিংয়ের মাছ, পার ডে মাছ পার ডে আছে।
এই এগুলো কি আজকে ধরা পড়েছে?
এগুলো আজকেই ধরা পড়েছে, আজ বিকেলেই ধরা পড়েছে এই মাছ।
বিকেলবেলা ধরা পড়েছে। তো দেখতে পাচ্ছি কত বড় কিন্তু ইলিশ মাছ, আমাকে দাদাটা দেখালো, আর দামটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলো দাদাটা। সামনে দেখো প্রচুর কিন্তু আড়ত রয়েছে, ডান দিকে বাঁদিকে প্রচুর আড়ত রয়েছে, আর লাইন দিয়ে পরপর কিন্তু ইলিশ মাছের দোকান, প্রচুর ইলিশ মাছ কিন্তু একবার ধরা পড়েছে এই ভরা বর্ষাতে।
দেখলে বলতে জিজ্ঞেস করো, আপনার থেকে বড় মাছ আছে তাই
এই ইলিশ মাছ কত করে যাচ্ছে গো?
বড় বড়
কত করে যাচ্ছে ইলিশ মাছ? এই এইগুলো কত? এই এই সাইজ গুলো কত? বিগ সাইজ গুলো
সাইজগুলো আছে, এটা আছে আপনার পঁচিশ, এটা আছে বাইশ, দু হাজার আছে, বারো তেরোশো, সব দু কিলো হবে।
পঁচিশ। ওটা কত ওজন হবে? দু কিলো। ইলিশ কত করে যাচ্ছে এখন তোমার কাছে? তেরোশো। এগুলো এমনি ডিম ছাড়া তো, হালকা ডিম আছে।
সামনে দেখতে পাচ্ছি ওখানে কিন্তু বরফের একটা মানে সংরক্ষণ করার জন্য যে বরফ, সেই বরফের ওই চাইগুলো কিন্তু এখান থেকে কেটে পিস পিস করা আছে যাতে প্যাকিং করে দিতে পারে। এগুলো লোটে, এগুলো হচ্ছে সব লোটে মাছ। এই ইলিশ মাছ কত করে যাচ্ছে তোমার এখানে?
আছে, এটা আছে বাইশশো টাকা কিলো আছে, এটা আছে আঠারোশো টাকা কিলো।
আঠেরোশো টাকা কিলো,
হ্যাঁ, এগুলো তেরোশো পঞ্চাশ টাকা কেজি,
তেরোশো পঞ্চাশ,
হাজার টাকা কেজি আছে। এইগুলো ষোলোশো টাকা কেজি ডিম ছাড়া মাছ, ষোলোশো
ষোলোশো হলে তোমরা পাবে ডিম ছাড়া মাছ।
ষোলোশো টাকা কেজি।
আর মাছের আড়ত বলতে তোমার নগেন্দ্র বাজারে কিন্তু নাম সবার আগে মনে আসবে।
এইটা এইটা এক কেজি, ওইটা বারোশো, এক কেজি আড়াইশো।
এখানে ছোট বড় নানা রকমের ইলিশ কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে এই নগেন্দ্র বাজারে। এখানে ইলিশ মাছ ওজন করার একটা প্রস্তুতি পর্ব চলছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু নিলাম চলছে, মাছের নিলাম হয়, সেই নিলামে এখানে ডাক আসছে। তো দেখতে পাচ্ছ এখন সব জেলে কিন্তু মাথায় করে এগুলো মাছগুলো নিয়ে যাচ্ছে।
পাশে গঙ্গা দেবীর মন্দির
আর এই পাশে ডান দিকে রয়েছে গঙ্গা দেবীর মন্দির, আর এখানে পাশেই রয়েছে আরেকটা জেনিথ ফিশ কর্পোরেশনের আরেকটা আড়ত, মানে লাইন দিয়ে পরপর রয়েছে আড়ত। কিন্তু প্রচুর এখানে সবাই কিন্তু নিলামের ডাক আসছে, ডাক অনুযায়ী ওরা প্রাইস ডিসাইড করবে।
দেখতে পাচ্ছি, এগুলো সব মাথায় করে নিয়ে যাচ্ছে।
এখানে সবাই দেখো ঢাকা মাথায় ঝুড়ি করে মাছগুলো কিন্তু নিয়ে যাচ্ছে। ওই দেখো মাথায় করে নিয়ে যাচ্ছে ইলিশ মাছ।
ছোট বড় কত ইলিশ মাছ ধরা পড়েছে, তো দেখতেই পাচ্ছ প্রচুর ইলিশ মাছ কিন্তু ধরা পড়েছে এই ভরা। আমি তোমাদের সঙ্গে যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করছি, কারণ আড়তের ভেতর ঢোকা যাবে না, আড়তের ভেতরে ঢুকলে একটু অসুবিধা আছে বলে আমি ঢুকতে পারছি না আড়তে।
ইলিশ হলো, ইলিশ হলো, ইলিশ হলো, ইলিশ হলো, ইলিশ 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 হলো, ইলিশ হলো, ইলিশ হলো।
আজকে এই ভিডিওটা কিন্তু একটু বড় হতে পারে, তাই আমি রিকোয়েস্ট করবো তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমি তোমাদের সঙ্গে যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করছি। এইখানেও একটা আড়ত রয়েছে, ভিতরে প্রচুর কিন্তু ইলিশ মাছ, একদম ভর্তি ইলিশ মাছ। এই ভরা বর্ষাতে প্রচুর ইলিশ মাছ কিন্তু ধরা পড়েছে, দেখতে পাচ্ছ ওইখানে রাখা আছে বরফের উপর, যাতে মাছগুলো নষ্ট না হয় প্রিজার্ভ করার জন্য কিন্তু প্রচুর বরফ দিয়ে ঠান্ডা ঘরের মধ্যে রাখা হয়েছে ইলিশটাকে। তো অদ্ভুত হয়েছে কাঁকড়াগুলো একবার দেখো।
এখানে দেখো ঝুড়ি ভর্তি ইলিশ।
খেতে যাও না, পাগল চোদা।
আর এখানে যে বরফ একটা অ্যারেঞ্জ করার ব্যবস্থা চলছে যাতে ইলিশ মাছগুলোকে প্রিজার্ভ করা হয়। ভেতরেও কিন্তু ইলিশ মাছ প্রিজার্ভ করার একটা ব্যবস্থা চলছে। আচ্ছা, ইলিশ কত করে যাচ্ছে তোমার? কত এটা ওজন কত? এক কিলো দুশো তিনশো। কত দাম? হ্যাঁ, দু হাজার। আর এর চেয়ে ছোটো এগারোশো, এগারোশো টাকা কিলো। তো দেখতে পাচ্ছ যে কত ইলিশ মাছ কিন্তু এই ভরা বর্ষাতে ধরা পড়েছে। একটা জিনিস তোমাদের একটা দেখাই, এই যে দেখছো এখান থেকে যে গোলাপি রঙের যে দাগটা গেছে, হালকা গোলাপি, এই ধরনের মাছ কিন্তু খুব ফ্রেশ হয়। আর মুখটা যদি ছোট হয় এবং পেটটা চওড়া হবে এবং নিচ দিকটা যদি সরু হয়, তাহলে কিন্তু মাছটা মানে ঢকটা খুবই ভালো লাগে দেখতে এবং টেস্টটা কিন্তু অসাধারণ টেস্ট হবে এই ধরনের মাছগুলো।
এই মাছগুলো কিন্তু এই জাস্ট এলো, এখন টাটকা মাছ দেখতেই পাচ্ছ, একদম ফ্রেশ কতটা। ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করলাম নগেন্দ্র বাজার থেকে ইলিশের দাম এবং কী কীভাবে আড়তে ওখানে নিলামগুলো হচ্ছে এবং তার দাম সহ প্রত্যেকটা মাছ কী রকম কোয়ালিটির মাছ রয়েছে সেগুলো সমস্তটাই এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন কোনো ব্লগে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।